তাহাজ্জ নামাজ আদায় করার উদ্দেশ্যে মসজিদে প্রবেশ করেছিলেন এক যুবক তখন প্রায় আনুমানিক রাত তিনটে বাজে তার সাথে এমন একটা জিনের দুর্দশা ঘটনা ঘটে গিয়েছে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যেটা দেখার পর আপনার চোখ কপালে উঠে যাবে এমন একটা ভয়ানক ঘটনা যদি মসজিদের সিসি ক্যামেরায় রেকর্ড না হতো তাহলে হয়তোবা আমরা মসজিদের এই গোপন রহস্য সম্পর্কে একদমই জানতে পারতাম না চলুন এবার আসল ঘটনা সম্পর্কে কথা বলা যাক এই গভীর রাতে আমরা মসজিদের দুইজন লোককে দেখতে পাচ্ছি একজন শুয়ে আছেন তিনি হলেন মসজিদের ইমাম সাহেব অপরজন ব্যক্তি মসজিদে এসেছেন তাহাজ্জতের নামাজ করতে। এতক্ষণে তিনি দুই রাখার তাহাজ্জতের নামাজ আদায় করে ফিরেছেন কিন্তু এক পর্যায়ে তার হাতে আমরা ফোন লক্ষ্য করতে পারছি আসলে এই গভীর রাতে তাহার সময় মসজিদে ফোন ব্যবহার করাটা কতটা যুক্তিসঙ্গত তিনি সম্ভবত মসজিদের ভিতরটা তার ফোনের ক্যামেরা দ্বারা ভিডিও করছেন আমার মনে হয় মসজিদের ভিতরে যে জিন থাকে এই বিষয়টা সম্পর্কে তার ন্যূনতম ধারণা নেই আমরা অনেক সময় মসজিদের ভিতরে গিয়ে এমন কিছু ভুল করে ফেলি যেই ভুলের মাসুল আমাদের জীবন দিয়ে দিতে হয় ভিডিওটি না টেনে দেখতে থাকুন আসল ঘটনা এখনই দেখতে পারবেন এই যে দেখুন জিনের মার কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে তার গালে কোনো একটা অদৃশ্য শক্তি সজুরে আঘাত করেছে কিন্তু সে এই বিষয়টা বুঝতে পারছে না তার সাথে এটা কি হচ্ছে কিন্তু আবারও তার গালে একটা চর মারা হয়েছে ভিডিওটি দেখতে থাকুন সামনে করছে জিনের মায়ের খাওয়ার পর সে কিন্তু একদমই বোকা মনে গিয়েছে আসলে তার চোখের সামনে কিছু নাই অথচ তার গালে কোনো একটা কিছু আঘাত করছে সে এটা পূজার জন্য সামনের দিকে অল্প অল্প আঘাতের শুরু এই যে দেখেন জিনের মায়ের কারে বলে এমন এক চোর দিছে যে চোরের আঘাতে সে মসজিদের ফ্লোরে যায় পড়ছে এখন কিন্তু মোটামুটি অজ্ঞানের অবস্থা মায়ের আঘাতে আর ভয়ের কারণে সে কিন্তু বর্তমানে খিচুড়ি শুরু করছে দেখেন মানে উঠে দাঁড়ানোর মতো কোনো শক্তি নাই মুখ দিয়ে কথা বলার মতো কোনো শক্তি নাই এর খিচুনের আওয়াজে কিন্তু ইমাম সাহেব ঘুম ভাঙছে ভাঙার পর দেখেন মানে হুজুরা কিন্তু অবাক হয়ে গেছে যে লোকটার সাথে কি হলো এতক্ষণ পর্যন্ত হুজুর তো বিষয়টা খেয়াল করে যখন দেখতে পারলো যে এই অবস্থা তখন হুজুরও এক প্রকার মানে বাক্রুদ্ধ হয়ে গেল যে কি করবে এখন এরপর দেখেন হুজুর একটা একটা বুদ্ধিমানের কাজ করে যার কারণে কিন্তু লোকটি মোটামুটি বেঁচে যায় তিনি কিন্তু আজান দেওয়ার জন্য চলে গেছেন সরাসরি দেখেন আসলে এলেম কতটা গুরুত্বপূর্ণ আমরা সাধারণ মানুষ মসজিদে গিয়ে যদি জিনের খবরে পড়ি তাহলে আমাদের যে কী অবস্থা হবে আমরা আসলে বলতে পারি না উনি কিন্তু বুদ্ধি করে আসলে এলেম থাকার কারণে কিন্তু তিনি আজান দেওয়া শুরু করছেন আজানের কারণে কিন্তু লোকটি দেখেন স্বাভাবিক হয়ে গেছে হুজুর আজান শেষ করে লুকটির কাছে যখন আসলেন দেখলেন যে এক প্রকার অজ্ঞান হয়ে গেছে হুজুর কিন্তু তাকে জাগানোর চেষ্টা করতেছে এখন হুজুরের এখানে কি করণীয় আছে আসলে এত গভীর রাতে হুজুর কি করতে পারে এরপর যখন দেখলেন যে তার ফোনটা সামনে পড়ে আছে সেই ফোনটা কিন্তু হাতে নিলেন অতপর দেখলেন যে কোনো একজন লোকে মনে হয় কল করছিল তো হুজুর আবার তাকে বিষয়টা খুলে বলতেছে আসার জন্য বলতেছে তো এই হচ্ছে অবস্থা তো এই ভিডিওটির মাধ্যমে আমাদের একটা বিষয় শেখার আছে যে আমরা মস্তিদি গিয়ে কখনোই এই ধরনের ফুল কাজগুলো করবো না